দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছি যে তারি। দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছি যে তারি। মাখা গল্প আগমনের সুর, কুমার টুলির গন্ধ ছড়ালো, বলো বলো দুর্গা এলো, বলো।
নমস্কার সবাইকে, আমার চ্যানেল আরো একটি নতুন ব্লগে। তো আর কিছুদিন মাত্র বাকি মহালয়া, তার আগে শ্রীভূমি একদম প্যান্ডেলের সামনে চলে এসেছি। শ্রীভূমি কিন্তু এখানে আসলেই যে পুজোর যে ভাইব সেটা কিন্তু তোমরা পাবে, কারণ শ্রীভূমির উদ্বোধন কিন্তু একদম দোরগোড়ায় এসে দাঁড়িয়েছে। তাই আজকে কিন্তু আমি চলে এসেছি শ্রীভূমির পুজো মণ্ডপ যে প্রস্তুতি হচ্ছে এবার এবছরে 2024-এ তিরুপতি বালাজি মন্দির, সেখানে লাইটিং কেমন রয়েছে, কারণ এখানে লাইটিং চালু হয়ে গেছে এবং পুরো রাস্তাটাই তোমরা দেখতে পাচ্ছ আমার পেছনে যে মেন রোডটাই রয়েছে শ্রীভূমি প্যান্ডেলের, সে পুরো রাস্তাটাই কিন্তু লাইটিং এ মুড়ে ফেলা হয়েছে। তাই আমি তোমাদেরকে দেখাতে এসেছি যে প্যান্ডেল লাইটিং চালু হওয়ার পর এবং প্যান্ডেলের লাস্ট ফিনিশিং এর কাজ কেমন চলছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে, কারণ পুজো একদমই দোরগোড়ায়। তো পুজো পুজো ভাইবস কিন্তু এখন থেকে শুরু হয়ে যাচ্ছে। তো চলো, তো তোমরা কিন্তু দেখতে পাচ্ছ যে এই বছরে যে শ্রীভূমির লাইটিং কিন্তু একটু পরিবর্তন এসেছে। আগের বছর কিন্তু লাইটিং এরকম ছিল না। লাইটিং দেখতে পাচ্ছ মায়ের ত্রিনয়নী যে চোখ, সেই চোখ কিন্তু এখানে ইউজ করা হয়েছে লাইটিং এ। খুব সুন্দর কিন্তু লাগছে লাইটিংটা দেখতে এবং পুরো যে রাস্তাটা শ্রীভূমির পুরোটাই কিন্তু এখন দিয়ে লাইটিং চালু হয়ে গেছে, কারণ শ্রীভূমির উদ্বোধন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী করবেন। সম্ভবত 1 অক্টোবর থেকে শ্রীভূমি দুর্গাপুজোর উদ্বোধন হয়ে যাবে। তার আগে যে শ্রীভূমির প্যান্ডেল শেষ মুহূর্তের প্রস্তুতি সেটা কতদূর এগিয়েছে সেটা চলে এসেছি শ্রীভূমির পুজো মণ্ডপে। তো চলো সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং লাইটিংটা তোমাদের সাথে দেখানোর চেষ্টা করছি। চলো, পুরো রাস্তাটা কিন্তু এরকম লাইটিং এ মুড়ে ফেলা হয়েছে, দেখতেই পাচ্ছ খুবই সুন্দর লাগছে। আমি কিন্তু একদম প্যান্ডেলের সামনে চলে এসেছি। তো চলো প্যান্ডেলের সামনে গিয়ে দেখানোর চেষ্টা করছি শেষ মুহূর্তে যে শ্রীভূমির প্যান্ডেলের কাজ, সে তিরুপতি বালাজি মন্দির কতটা প্রস্তুত এবং সেখানে লাইটিং যদি শো অন হয়ে থাকে সেটাও তোমাদের দেখানোর চেষ্টা। তো আমি কিন্তু এখন যে শ্রীভূমি পুজো মণ্ডপ রয়েছে ব্যাক সাইডে দেখতে পাচ্ছ শেষ মুহূর্তে কাজ চলছে। এবছরের জন্য তাদের নিবেদন রয়েছে 2024-এ তিরুপতি বালাজি মন্দির।
সেই মন্দিরের কাজ কিন্তু একদম শেষ পর্যায়ে। ভেতরে কিন্তু মাতৃ প্রতিমা এসে গেছে, পারমিশন না থাকার কারণে কিন্তু ভেতরে ঢুকে দেখাতে পারবো না। আমি সম্ভবত 1 অক্টোবর কিন্তু এসে যেদিন এখানে উদ্বোধন হবে সেদিন কিন্তু তোমাদের দেখাবো যে ভেতরে মাতৃ প্রতিমা এবং ভেতরের ডিজাইনটা। আজকে কিন্তু আমি বাইরেটাই পুরো দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছ। আমি আরো জুমে ডিটেলস তোমাদের পুরোটাই দেখাবো। পুরোপুরি পুরোপুরি কিন্তু তিরুপতি বালাজি মন্দিরের আদলে কিন্তু পুরো মণ্ডপটাকে তৈরি করে ফেলা হয়েছে এবং এখন কিন্তু শেষ মুহূর্তে যে কাজ সেটা কিন্তু চলছে। এই সাইডে কিন্তু অনেক দাদারা কাজ করছে, খুব নিখুঁত কাজ কিন্তু হয়েছে। আমি জুম করে দেখালে একমাত্র বুঝতে পারবে, নিখুঁত কাজ কিন্তু রয়েছে এই স্থাপত্যগুলোর গায়ে। শ্রীভূমি পুজো প্যান্ডেল চালু হয়ে গেছে, মানে লাইটিং প্যান্ডেলের লাইটটা অন করা হয়েছে, তাই তোমাদের দেখাতে পাচ্ছি।
লাইটিং সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, আমি কিন্তু পুরোটাই দেখানোর চেষ্টা করছি। খুব সুন্দর কিন্তু লাগছে এখন পর পুরো প্যান্ডেলটাকে।
লাইটিংটা
জাস্ট দেখো, পুরো নিখুঁত কাজের মধ্যে পুরো লাইটিংগুলো লাগানো হয়েছে, পুরো জাস্ট অসাধারণ লাগছে পুরো প্যান্ডেলটাকে। এখনও কিন্তু কিছুটা কাজ বাকি, তোমরা দেখতে পাচ্ছ না মাঝখানে ফাঁকা অংশগুলো রয়েছে, সেখানে কিছুটা কাজ এখনও হবে। এর মধ্যেই সম্ভবত কাজটা কমপ্লিট হয়ে যাবে, যেহেতু 1 অক্টোবর প্যান্ডেলের উদ্বোধন।
পুজোর কদিন ধরে।
কিন্তু তোমাদের দেখানোর চেষ্টা করলাম যে শ্রীভূমির তিরুপতি বালাজি মন্দির এবারের যে উপস্থাপনা রয়েছে তার শেষ মুহূর্তের প্রস্তুতি কাজ কতদূর চলছে এবং লাইটিং যেটা এখন টেস্টের জন্য অন হচ্ছে সেটা কেমন। টেস্টটা অন হওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ সামনে কিন্তু এখনও কিন্তু লাইটটাকে জ্বালিয়ে রাখা হয়েছে, এখন বন্ধ করা হয়নি, কারণ লাইটিংটা এখন টেস্ট হচ্ছে, সন্ধ্যাবেলার দিকে হয়। কিন্তু তোমাদের দেখালাম সর্বসাধারণের জন্য কিন্তু 1 অক্টোবর থেকে মণ্ডপটাকে খুলে দেওয়া হবে। তো সবাই কিন্তু 1 অক্টোবর থেকেই শ্রীভূমির পুজো মণ্ডপ সেটা কিন্তু এবার দর্শন করতে পারবে। তো আমি কিন্তু সেদিন আসবো, ভেতরেও গিয়ে তোমাদের পুরো মণ্ডপের ভেতরটা দেখানোর চেষ্টা করবো কীভাবে তিরুপতি বালাজি মন্দিরের আদলে শ্রীভূমির পূজা মণ্ডপের ভেতরটা তৈরি হয়েছে। সম্ভবত ভেতরে বালাজি যে ঠাকুর রয়েছে সেটা কিন্তু ভেতরে রয়েছে এবং মাতৃ প্রতিমা কীভাবে সেজে উঠেছে সেটাও দেখানোর চেষ্টা করবো। তো আজকের মতো ভিডিওটা বেশি দূর বাড়ালাম না, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং বন্ধুদের কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, নাহলে কিন্তু নতুন নতুন ভিডিও পাবে না।